নমস্কার, অন্য রাজনীতির গল্পের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি দর্শকদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অনেকদিন আপনাদের সামনে আসিনি নানাবিধ কারণে, এবং এর মধ্যে একটা ঘটনা আমাদের রাজ্যে ঘটে গেছে, খুবই অমানবিক একটি ঘটনা, এবং আমরা সবাই তার ন্যায় বিচার আশা করছি যে তদন্ত সঠিক পদ্ধতিতে এগোবে এবং যে পরিবারটি নিঃস্ব হয়েছে তারা ন্যায় বিচার পাবে। আমি আজকে এই অন্য রাজনীতির গল্পে আমি আপনাদের বিভিন্ন সময় রাজনীতির অন্ধকারময় দিক হ্যান ত্যান এগুলো তুলে ধরি আপনাদের, যেটু মনে হয় যে একটি অন্য রাজনীতির একটা গল্পের কিছু প্লট, কিছু আর্কাইভস থেকে নিয়ে আসি। কিন্তু আমি যেটা আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সেটা রাজনীতি একটু অন্য ধরনের রাজনীতি। এটা হচ্ছে আমাদের পররাষ্ট্র রাজনীতি, আমরা এটাকে বলি বিদেশ নীতি। কারণ সম্প্রতি আমরা সবাই দেখেছি যে কিভাবে ঢাকাতে পালাবদল হলো, প্রাক্তন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছাড়লেন এক গণ আন্দোলনের পরিপ্রেক্ষিতে, এবং তিনি ভারতে এখন আশ্রয় রয়েছেন। ভারত তাকে কতদিন তিনি অতিথি হয়ে থাকবেন বা কি করবেন সে এখনো কিছু স্পষ্ট নয়। তবে ভারত যেটা করেছে সেটা বন্ধুর যে কাজ সেটা ভারত করেছে, তাকে নিয়ে তাকে রেখেছে। এখন ভারত তাকে রাখবে কি রাখবে না সেটা আমাদের পররাষ্ট্র বিষয়ক নীতি নির্ধারণ করা হবে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আমি ইদানিংকালে বাংলাদেশে ভারত বিরোধিতা চরমে উঠেছে।
যে ভারত 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাশে দাঁড়িয়ে বন্ধুর মতো তাদের সব সাহায্য করে আজকে যে বাংলাদেশ গঠিত হয়েছে, তার মানে ভারতের যে অবদান, সেটা কি বাংলাদেশের জনগণ ভুলতে শুরু করেছে? কারণ তার অনেকগুলো কারণ আমি খুঁজে পাচ্ছি। কারণ আমি বাংলাদেশের কিছু চ্যানেল দেখছিলাম, সেখানে মানে এই তাদের বুদ্ধিজীবীরা মানে ভারত বিরোধিতায় কম্পিটিশনে নেমেছেন। বিভিন্ন ধরনের তাদের কথাবার্তা, এই ভারত শেখ হাসিনাকে সাহায্য করেছে তাই তিনি ছিলেন ক্ষমতায়, তিনি অনেক অন্যায় কাজ করেছেন। ভারত একটি সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতে কখনোই হস্তক্ষেপ করবে না, এটা স্পষ্ট ছিল এবং ভারত সেবার বারবার সে কথা বলে এসেছে। তবুও এই ভারত বিরোধিতা আসলে একটি জিগির, এই জিগিরটা ওরা তুলে তুলে রাখতে চাইছে, কারণ তাতে রাজনৈতিক সুবিধা তারা পাবে, এটা তারা মনে করে এবং তাদের রাজনৈতিক দলগুলোও মনে করে, তাদের যে যারা বুদ্ধিজীবী তারাও মনে করে, এবং ভারত বিরোধিতাটা তারা জিইয়ে রাখতে চাইছে। তারা ভারত বিরোধিতা কি করছে, সম্প্রতি দেখা গেল যে তাদের বন্যায় তারা ভেসে গেল, সেখানে ভারত জল ছেড়েছে, সেজন্যে বন্যা হয়েছে। এই ধরনের যে কমেন্ট বা এই ধরনের যে মন্তব্য বিভিন্ন চ্যানেলগুলোতেও এখন, বাংলাদেশের বিভিন্ন চ্যানেলগুলো এখন এই ভারত বুদ্ধিজীবীদের ডেকে ভারত বিরোধিতায় নেমেছে। একজন বুদ্ধিজীবী তো তিনি আবার মুজিবুর রহমানকেই তিনি বলেছেন যে তিনি টাইরেন্ট, তিনি নাকি শাসক, তিনি ছিলেন, তিনিও নাকি ফ্যাসিস্ট শাসক ছিলেন। মানে আমি বুঝতে পারি না যে মানুষটা আজকে যে বাংলাদেশ রয়েছে, সেই বাংলাদেশের যে জনক, যে মানুষটা বাংলাদেশের জন্য প্রাণ, তার পুরো পরিবারটা প্রাণ দিয়ে দিল, সেই মানুষটাকে হেয় করা হচ্ছে এখন বাংলাদেশের চ্যানেলগুলোতে। এবং এটা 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 ভুললে মানে সত্যের অপলাপ হবে যে কেউ যদি বলে যে এটা এখন বাংলাদেশ স্বাধীন হলো। এই পাকিস্তান হানাদার বাহিনীর যে নৃশংসভাবে তারা 1971-এ শত শত বাংলাদেশি নারীদেরকে ধর্ষণ করেছিল, তাদেরকে খুন করেছিল, সেই মুক্তিযুদ্ধ বাহিনী যদি না থাকতো তারা কি স্বাধীন হতো? এই প্রশ্নটাও সঙ্গত কারণে এখন উঠে পড়ছে, যেভাবে ভারত বিরোধিতায় তারা নেমেছে।
এবং এটাও বলা হচ্ছে যে ভারত বিরোধিতা ভারতের কারণেই নাকি সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। আমি আরেকটা চ্যানেল, ওদের চ্যানেলে একজন, তাদেরই একজন ব্লগার, তিনি চ্যানেলে ছিলেন, তিনি বলছেন যে আসলে সংখ্যালঘু মানে হিন্দুদের উপর অত্যাচার হয়, ওখানে মেঘ জমলো, বৃষ্টি হলো তো সে হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দাও, বা ওখানে কোন একটা ঘটনা ঘটছে হিন্দুদের আক্রমণ করো, মানে বিভিন্ন অছিলায় হিন্দুদের আক্রমণ করা হয়ে থাকে ওখানে, সেটা তিনি বলছেন। আমাদের দেশে বাংলাদেশ যত কোটি মানুষ আছেন, আমাদের দেশে তত কোটি সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে মুসলিম আছে, এটা ভুলে গেলে চলবে না। এবং আমাদের দেশে আমরা আমাদের যে ধর্মনিরপেক্ষ কাঠামো, তাকে আমরা কিন্তু মজবুত করে রেখেছি। বাংলাদেশ যদিও নিজেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলা হয়, একটা ধর্মনিরপেক্ষ বাংলাদেশ মুজিবুর রহমান চেয়েছিলেন, সেই বাংলাদেশের এখন কি অবস্থা? তারা এখন পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক চায়, পাকিস্তানকে তারা বন্ধু ভাবে, মানে যে পাকিস্তান তাদের উপর দখলদারি করেছিল, তাদেরকে একটা উপনিবেশ বানিয়ে রেখেছিল, কলোনি বানিয়ে রেখেছিল, তারা এখন সেই পাকিস্তানের গুণগান করতে পিছু পা হচ্ছে না, তারা ভারত বিরোধিতায় নেমেছে। তারা আবার এমন কথাও বলছে যে ভারতকে আমরা এখন আঞ্চলিক মহাশক্তি মনে করছি না। ভারত আঞ্চলিক মহাশক্তি সেটা তো ওদের বলার অপেক্ষা রাখে না, বাংলাদেশের বলার অপেক্ষা রাখে না। ভারত যে সুপার পাওয়ার, এখন যে আমরা ফিফথ ওয়ার্ল্ডের, পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতি আমাদের, সেটা তো উদাহরণ দেবার কোনো দরকার নেই, সেটা সবাই জানে, এটা সবাই আমরা দেখছি। এবং আগামী দিনে ভারত টপকে যাবে, তৃতীয় স্থানেও আসবে, সেটাও আমরা জানি। তো ভারত যেভাবে বাংলাদেশের পাশে গত তাদের স্বাধীনতার পর থেকে তাদের দাঁড়িয়েছে, সে কংগ্রেসের সরকার হোক বা কিংবা এনডিএ সরকার হোক, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের যে মাপকাঠি, সেটা কখনোই কোনো প্রভুত্ববাদের মাপকাঠি নয়, সেখানে বন্ধুত্বের একটা আচরণ রয়েছে।
এই যে এখন যে ভারত, ওদের বক্তব্য, বাংলাদেশি বুদ্ধিজীবীদের বক্তব্য, ভারত যে বাংলাদেশকে কলোনি করতে চেয়েছিল, বাংলাদেশে ট্রানজিট চাইছিল, বাংলাদেশে বিভিন্ন সময়ে বাংলাদেশ থেকে উপকার নিতে চেয়েছিল, কিন্তু এটা ওরা ভুলে যাচ্ছে যে চীন এমন একটি দেশ, ড্রাগন এমন একটি দেশ দাঁড়িয়ে আছে, যদি ভারত এই বাংলাদেশের কাছ থেকে হাতটা সরিয়ে নেয় তাহলে চীন কিন্তু সেখানে আগ্রাসনে যাবে। এটা এরা ভুলে যাচ্ছে যে চীন কিন্তু আধিপত্য বিস্তার করতে ওস্তাদ। চীন যতই মিষ্টি মিষ্টি কথা বলুক, চীনের কিন্তু আসল লক্ষ্য কিন্তু বাংলাদেশে একটা তাদের একটা আধিপত্য গড়ে তোলা, যাতে ভারতকে সেখান থেকে বেগ দেওয়া যায়। এরা পাকিস্তানেও ওরা চেষ্টা করেছে, চীন নেপালে চেষ্টা করছে। আসলে বাংলাদেশের এই বুদ্ধিজীবী মহল, তারা আসলে জনগণের কাছ থেকে কিছু দূরত্ব সৃষ্টি হয়েছে তাদের। তারা জনগণ কি চাইছে সেটা কিন্তু তারা এখনো পর্যন্ত ঠিক বুঝে উঠতে পারছে না। তারা ভাবছে যে একটা পালাবদল হয়ে গেলেই কিন্তু ভারত বিরোধিতা করলেই তারা জনপ্রিয় বা পপুলার হয়ে যাবে। আমরা জানি যে ভারত যে হারে গত 10 বছরে বাংলাদেশকে ঋণ দিয়েছে, সেই ঋণের সুদ অত্যন্ত অল্প সুদে বাংলাদেশকে বিপুল পরিমাণ ঋণ দিয়েছে। সেখানে চীনের কিন্তু সুদের দাম অনেক চড়া। এই ফ্যাক্টটা বাংলাদেশি বুদ্ধিজীবীরা আশা করি জানে, যারা দিনরাত চ্যানেলে এসে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে যাচ্ছেন। আমরা দেখেছি কিভাবে এই অতীতে বিএনপি জমানাতে এই পাকিস্তান কিভাবে বাংলাদেশের মাটিকে কাজে লাগিয়ে সন্ত্রাসবাদকে ভারতে পাচার করেছে, এবং বর্তমানে যেটা হচ্ছে এই পাকিস্তানপন্থী শক্তিগুলি বাংলাদেশের, তারা কিন্তু এই প্রচারকে উস্কে দিচ্ছে। তাতে কতখানি বাংলাদেশের জনগণের উপকার হবে আমার জানা নেই। যেখানে বাংলাদেশের সঙ্গে ভারতের সাংস্কৃতিক সম্পর্ক বা আমাদের জনগণের যে সঙ্গে যে ধরনের আমাদের সাদৃশ্য বা যে ধরনের আমাদের বন্ধুত্ব, সেগুলোকে যে বিষিয়ে দেওয়ার চেষ্টা চলছে তলে তলে, তার উদাহরণ এখন বাংলাদেশের পুরো সম্পূর্ণ মিডিয়া সেভাবে কাজে লাগাতে শুরু করছে।
বাংলাদেশ খুব সহজেই, বাংলাদেশি বুদ্ধিজীবীরা খুব সহজেই ভুলে গেছে যে 1971-এ যদি ইন্দিরা গান্ধী তদানীন্তন প্রধানমন্ত্রী, যদি তিনি কড়াভাবে না নামতেন এবং বিভিন্ন পশ্চিম এশিয়ার দেশে বা বিভিন্ন রাষ্ট্রে গিয়ে তিনি বাংলাদেশের পক্ষে সওয়াল না করতেন, তাহলে আজকে বাংলাদেশকে কেউ দেখতে পেত না। এটা তো সত্য, এটা তো ইতিহাস। এই ইতিহাসকে তারা কিভাবে, এই ইতিহাসের তারা মিথ্যাচার করবে কিভাবে? তারা এখন বলছে যেভাবে শেখ হাসিনা অত্যাচার করেছেন, এই হয়েছে সেই হয়েছে, বিভিন্ন ধরনের, তাদের অভ্যন্তরীণ বিষয়, তাদের আমাদের সেই নিয়ে আমাদের কোনো একটা খুব একটা মাথা ব্যথা হওয়ার দরকার নেই, কারণ আভ্যন্তরীণ বিষয় তারা সেভাবে সরিয়ে দিয়েছে। সেই যদি তাকে ফ্যাসিস্ট মনে হয়েছে বা টাইরেন্ট মনে হয়েছে বা তাকে একনায়কতন্ত্রী মনে হয়, তাকে সরিয়ে দিয়েছে জনগণ। সেখানে ভারত বিরোধিতার কারণটা বোধগম্য হচ্ছে না। আসলে এক শ্রেণীর মানুষ ভারত বিরোধিতা করে সেখানে রাজনীতিক ফায়দাটা লোটার চেষ্টা করছেন এবং তার মধ্যেই বুদ্ধিজীবীদের একাংশ তো রয়েছে। এখানে আমার বলার যেটা, ভারতের যে সময় ভারতের শস্য উৎপাদন কম হয়েছে, আমাদের শস্য আমরা উৎপাদন কম করেছি, আমরা কিন্তু সেই শস্য রপ্তানি করেছি বাংলাদেশকে, সেখানে বন্ধ করিনি। আজকে যদি ভারত তার পুরো বর্ডারটাকে সিল করে দেয়, বাংলাদেশের রপ্তানির বা বাংলাদেশের আমদানি বা রপ্তানির ক্ষেত্রে যে বাণিজ্যের ক্ষেত্রে প্রভাবটা কিভাবে, কি বিরূপ প্রভাবটা পড়বে, ভারত হয়তো সেই বিরূপ প্রভাবটা কাটিয়ে উঠতে পারবে তার ক্ষমতা দিয়ে, তার অর্থনৈতিক ক্ষমতা দিয়ে। কিন্তু সেখানে কি বাংলাদেশের এই বুদ্ধিজীবীরা জানেন যে তাকে চীন কতখানি সাহায্য করবে, তাকে সিঙ্গাপুর কতখানি সাহায্য করবে, তাকে শ্রীলঙ্কা কতখানি সাহায্য করবে, যাদের পাকিস্তান কতখানি সাহায্য করবে, যাদের নিজস্ব কিছু নেই? আসলে আমার বলতে ইচ্ছে করে, মানে আমার এই প্রতিবেদনটা আসলে আমি শুরু করার ইচ্ছে ছিল রবীন্দ্রনাথের টুকতি দিয়ে, ধ্বনিটিরে প্রতিধ্বনি সদা ব্যঙ্গ করে, ধ্বনি কাছে ঋণী সেজে পাশে ধরা পড়ে। বাংলাদেশ যে ভারতের কাছে ঋণী, সেইটা বাংলাদেশের এই বুদ্ধিজীবীরা ভুলতে চাইছে এবং বিভ্রান্ত করতে চাইছে বিশ্বকে যে বাংলাদেশ ভারতের কাছে কোনো অংশেই ঋণী নয়। এইটা কি সত্য?
আমি আজকে ভারতের সঙ্গে যে বাংলাদেশের যে বাণিজ্যের সম্পর্ক, পিপল মানুষের সঙ্গে মানুষের পিপল টু পিপল যে সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক, মেডিকেল ফেসিলিটি, আমাদের এখানে আমাদের এই পশ্চিমবঙ্গে কত বাংলাদেশিরা তাদের চিকিৎসা নিতে আসে। বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রের এই বিরোধিতা, এই যে ভারত বিরোধিতা, এই ভারত বিরোধিতার ফলে বাংলাদেশের জনগণ কতখানি উপকৃত হবেন সেটা আমরা এই বুদ্ধিজীবীদের কাছে প্রশ্ন রাখব। আমরা আগামী দিনে দেখব যে বাংলাদেশ এই ভারত বিরোধিতা করে কতখানি উপকৃত হলো। ভারত অবশ্য এই ব্যাপারে তাদের কোনো প্রতিক্রিয়া দিতে নারাজ। ভারত মনে করে যে মোহাম্মদ ইউনূস, যিনি এখন সেখানকার দায়িত্ব নিয়েছেন, তিনি তাকে কি বলা হয় সেটা সবাই জানে, তিনি আমেরিকার খুব কাছের ঘনিষ্ঠ লোক, সেটা সবাই জানে। তো সেটা আমরা দেখব যে তিনি কিভাবে দেশটাকে, মানে ভারত বিরোধিতাটাকে তিনি কিভাবে কাজে লাগান। তিনি অবশ্য প্রকাশ্যে বলেছেন ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা যায়, কিন্তু তাদের দেশের এই বুদ্ধিজীবীরা প্রতিনিয়ত যদি চ্যানেলের মাধ্যমে ভারত বিরোধিতা করে চলেন, তাহলে বুঝতে হবে যে পরোক্ষে এই গঠিত যে অন্তর্বর্তী সরকার, তারা এই ভারত বিরোধিতার ফসলটা তুলতে চাইছেন। আজকে এই পর্যন্তই। বাংলাদেশের এই ঘটনাবলীর দিকে আমাদের নজর থাকবে এবং আপনাদের যদি কোনো সাজেশন থাকে এই বাংলাদেশ সম্পর্কে, নিশ্চয়ই আপনারা অনেকেই অবহিত আছেন এবং প্রতিদিনই হয়তো দেখছেন বা পড়ছেন বা শুনছেন। তো আপনাদের যদি কোনো রকম সাজেশন থাকে, পরামর্শ থাকে, যদি কোনো রকম কিছু আপনাদের মনে হয় যে এইটা দরকার, তো আমাদের ইনবক্সে কমেন্ট করবেন। আগামী দিনে আমি আপনাদের সামনে আবার রাজনীতির গল্প এবং অন্য রাজনীতির গল্প দুটো নিয়েই আবার আসতে শুরু করব। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। নমস্কার।